বিবেহীন জোটের পক্ষ থেকে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি প্রধান বক্তা জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমরা এই সভার পক্ষ থেকে সর্বপ্রথমেই বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের গত এক মাসের কার্যকলাপের মধ্যে সবচেয়ে প্রধান সবচেয়ে আকর্ষণীয় এবং সাফল্যজনক একটি ভূমিকার প্রশংসা করতে চাই সেটা হচ্ছে আমাদের দেশের পররাষ্ট্রনীতি তার পররাষ্ট্রনীতি পরিত্যাগ করে স্বাধীন সার্বভৌম একটি পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে রাজনাথ সিং খুব স্বাভাবিকভাবেই বেজার হয়েছে তিনি খুব ক্ষুব্ধ হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যখন বললেন যে ভারত আমাদের দেশের বিতাড়িত প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে আমাদের সাথে বন্ধু আচরণ করে নাই ভারতকে আমরা আজও বন্ধুরাষ্ট্র হিসাবে গণ্য করতে চাই কিন্তু তাদের কাছ থেকে অবদ্ধ ছিল কোন আচরণ আমরা সহ্য করতে পারি না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাটুকু বলেছিলেন এবং সেই কারণে অত্যন্ত গুসা করেছেন নারাজ হয়েছেন রাজনাথ সিং এবং তাদের বাহিনীকে সতর্ক থাকার খুশিয়ারি দিয়েছে আর আমার বাংলাদেশের চারিদিকে আজ আমরা দেখতে পাচ্ছি চরম অশান্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আসাম মেঘালয় মণিপুর এবং অরুণাচলে যে অবস্থার সৃষ্টি হয়েছে ভারত যদি তার পরিস্থিতি পরিবর্তন না করে তার নীতি পরিবর্তন না করে জানি না আগামীতে কি ভবিষ্যৎ নেমে আসবে বাংলাদেশের উপরে আপনারা জানেন অরুণাচল প্রদেশে ইতিমধ্যে ষাট কিলোমিটার ভিতরে আরেকটি বিদেশি রাষ্ট্রের সৈন্যবাহিনী ঢুকে গেছে আমরা আমাদের এই ভূখণ্ডে কোন রকম অস্থিরতা অস্থিতিশীলতার সৃষ্টি হোক আমরা চাই না বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র আমরা আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সার্বভৌমত্বের অখণ্ডতা নিয়ে আগামী দিনে সকলের সাথে বন্ধুত্ব করে পথ চলতে চাই আজকে তাই এই সমাবেশের পক্ষ থেকে আমি এই কথাটুকু বলে আমার বক্তব্য শেষ করব ভারতের উচিত হবে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া এবং আজ আমাদের বর্ডারের আমাদের সীমান্তের সমস্ত সমস্যার শান্তিপূর্ণ সমাধান করা ভারতীয় জোটের আজকের এই সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আরেকবার ভারতের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি